না।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি লিকন বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া কি দেখাবেন আজকে এগুলো?
আজকে আপু বাবুদের পাঞ্জাবি দেখাবো আপু।
বসেন, বসেই দেখান। ছোট বাচ্চাদের পাঞ্জাবি এগুলো দেখেন, আমরা একটা একটা করে দেখে নিব, যার যেটা ভালো লাগবে।
হ্যাঁ পাঞ্জাবি দেখাবো, পাঞ্জাবি পায়জামাও আছে।
প্রত্যেকটার সাথে কি পায়জামা আছে এরকম? ঠিক আছে, আমাদেরকে দ্রুত দেখান, একটার উপরে আরেকটা রাখেন, সমস্যা নাই।
হ্যাঁ পায়জামা আছে। হ্যাঁ
এগুলো একদম জিরো সাইজ থেকে শুরু করে আপনারা নিতে পারবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। কোনোটার সাথে কি পায়জামা আছে বা কোনোটার সাথে নাই?
হ্যাঁ না না পায়জামা সব জায়গা সব সাথে আছে।
সবগুলোর সাথে পায়জামা আছে।
হ্যাঁ পায়জামা আছে, এই যে
আচ্ছা, সবগুলোর সাথে আছে। যার লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। যে সেম ওইটার কালার এটা
ওটারই কালার।
দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সবগুলোর সাথে কিন্তু পায়জামা পেয়ে যাবেন আপনারা। যেটা আবার কিন্তু খুব সুন্দর একটা শার্ট সেট দেখেন। এগুলো আজকে কি দামে দিবেন?
শুধু অফার দেড়শো টাকা মাত্র, মাত্র দেড়শো টাকা।
মাত্র দেড়শো টাকায়। আচ্ছা, ছোট বাবুদের পাঞ্জাবি আজকে মাত্র দেড়শো টাকায়, কোয়ালিটি সম্পন্ন আপনারা কালেকশন পেয়ে যাচ্ছেন।
কোয়ালিটিগুলো ভালো।
কোয়ালিটি অনেক ভালো হবে। দেখেন জিরো সাইজ থেকে শুরু, এই যে এগুলো আবার দুই বছর যে বাচ্চারা তাদের কিন্তু হয়ে যাবে। এটার সাথেও পায়জামা থাকছে, অনেক সুন্দর, খুবই সুন্দর। যার লাগবে এই যে দেখেন, এখানে আবার কিন্তু এই যে এরকম কি বলে এগুলো, নিমাই সেট না কি বলে সেগুলো আছে।
হ্যাঁ
মানে অনেক, মানে সবকিছু ভ্যারাইটিস আর কি। যেটা কিন্তু আবার বড় বাবুদেরও হবে, দুই বছর বাবুর হয়ে যাবে এটা, ছেলে বাবু। দেখেন ছোট থেকে জিরো থেকে শুরু করে দুই তিন বছরের পর্যন্ত এখানে আপনারা পেয়ে যাবেন। মাত্র একশো পঞ্চাশ টাকাতে এগুলো পেয়ে যাচ্ছেন আজকে লিকন বস্ত্রবিতান থেকে। এই সুবর্ণ সুযোগ কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করতে হবে। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা, আর ডেলিভারি চার্জ সব জায়গাতেই সেম একশো পঞ্চাশ টাকা। এটা আপনারা কয়েকজন মিলায় নেবেন, তাহলে আপনাদের পড়তা হবে। মানে পাঁচটার মতো নিলে আপনারা একটা ডেলিভারি চার্জ যত ইচ্ছা নিতে পারবেন একটা ডেলিভারি চার্জ দিয়ে। তবে একটা নিলে হয়তো পড়তা পড়বে না, দুই তিনটা নিলে সেক্ষেত্রে একটা ডেলিভারি চার্জ দিতে পারবে, নিতে পারবেন। এগুলো মার্কেটে সেল হয় একশো আশি দুইশো বিশ টাকা করে, সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকাতে। যেটা কিন্তু জিরো সাইজ, অনেক সুন্দর। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং কত সুন্দর সুন্দর প্রিন্ট, এক একটা এক এক রকম ডিজাইন থাকছে। এই যেটা আবার কিন্তু বড়, এটা তিন বছরের বাচ্চার হয়ে যাবে, অনায়াসে হয়ে যাবে, অনেক সুন্দর। এই যে এটা দেখেন, এটা আবার কিন্তু খুব সুন্দর, মাত্র একশো পঞ্চাশ। যেটাই নেবেন মাত্র একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকাতেই কিন্তু পেয়ে যাবেন এই কালেকশনগুলো আপনারা। যেটা আপনাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
দেখেন খুবই সুন্দর। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। যেটা ভালো লাগবে, যেটা পছন্দ এখান থেকে অর্ডার করতে পারেন। পছন্দের কালেকশনটি এখান থেকে অর্ডার করতে পারেন। কালারগুলো দেখেন, সবগুলো কালারই সুন্দর। কোনটা ছেড়ে কোনটা নেবেন বলেন, সবই নেবেন।
পয়লা বৈশাখ দেখাবো।
অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর। যেগুলোর সাথে কিন্তু প্যান্ট এরকম ইয়ে করা আছে, প্যান্ট আছে, প্রত্যেকটার সাথে প্যান্ট দেওয়া আছে। যে এই কালারটাও খুবই সুন্দর। দ্রুত অর্ডার করবেন যেই নেবেন। মাত্র একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ টাকায় আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা দেখাইছেন একটা সমস্যা,
অন্য অন্য কালার ওটা।
হ্যাঁ, এই যে ভাইরাল, এই যে ভাইরাল ওটি লেখাটা কি সেটা
সারা বাংলাদেশে। এই যে দেখেন ভাইরাল, এটা কি পহেলা বৈশাখ?
হ্যাঁ, পয়লা বৈশাখের।
এটা একটা বোনাস আপনাদের জন্য। এই যে দেখেন অনেক সুন্দর, লিখন বস্ত্রবিতান থেকে না, অনেক সুন্দর।
রাগ লোক লিয়ে যাচ্ছে লিখন বসছে বেতন থেকে।
এটা হচ্ছে Likhon Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা zero one seven five nine double six one five zero one. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।